হাই এভরিওয়ান, আজকে দেখো এখানে 700 গ্রামের মতন chiken আছে, আর এই chikenটা আমি একদম ইউনিকভাবে রান্না করার চেষ্টা করব। তো চলো বেশি কথা না বলে একদম রান্না শুরু করে দিই। এখানে দেখো chikenটাকে কিন্তু আমি সিদ্ধ করতে দিয়েছি কিছুটা লবণ দিয়ে, আর সিদ্ধ করার সময় জাস্ট দেখো কতটা অয়েল বেরিয়েছে chiken থেকে। এই chikenটা কিন্তু দেশি chiken, আর প্রচুর অয়েল বের হচ্ছে। অয়েল না দেওয়াতে যদি এত অয়েল বের হয় তাহলে রান্না করার সময় না জানি কতটা অয়েল বের হবে। দেখো chiken স্টু করে কিন্তু এইভাবে তোমরা তৈরি করে খেতে পারো, দারুণ টেস্টি লাগে। chikenটা যখন সিদ্ধ হয়েছে তখন আমি নামিয়ে নিলাম। এবার সেই কড়াইয়ের মধ্যে তেজপাতা, তারপর অয়েল, এখানে শুকনা মরিচ আর গোটা এলাচ দিয়ে দিয়েছি। এবার এখানে আছে পটেটো কিছুটা সিদ্ধ করা, আর এখানে দেখো সিদ্ধ করা chikenগুলো ভালো করে ম্যারিনেশন করেছি পেঁয়াজ দিয়ে, লবণ দিয়ে, হলুদ গুঁড়ো দিয়ে, জিরে গুঁড়ো দিয়ে, জিরে বাটা দিয়ে, আদা বাটা দিয়ে, রসুন বাটা দিয়ে, বেশ এগুলো দিয়ে ম্যারিনেশন করা হয়ে গেছে। এবার কিন্তু কড়াইয়ের মধ্যে প্রথমেই আমি এখানে দিয়ে দেবো টমেটো কুচি, পেঁয়াজ কুচি। দিয়ে দেওয়ার পর এবার জাস্ট এখানে নাড়াচাড়া করতে হবে। হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, আর আগে যেহেতু লবণ দেওয়া আছে একটু বেশি পরিমাণে, সেই জন্য কিন্তু এখন আর লবণটা দেবো না। আর লবণটা দেওয়া আছে ওই জন্য এবার নাড়াচাড়া করবো। এবার টমেটো পেঁয়াজটা যখন একটু মরে মরে আসবে, উপর দিক থেকে চিনি দিয়ে দেবে। চিনি দিয়ে দেওয়ার জন্য কিন্তু কালার ভালো আসবে। এখানে ন্যাচারালি কালার করতে চাই, কোনো রকম ফুড কালার ইউজ করতে চাই না, তার জন্য। তারপর দেখো এখানে কিন্তু পটেটোগুলো দিয়ে দেওয়া হলো। পটেটো দিয়ে দেওয়ার পর আবার নাড়াচাড়া, ঢাকনা দিয়ে এবার নাড়াচাড়া করতে শুরু করে দিতে হবে। এবার যখন ভালো করে নাড়াচাড়া করার পর কিন্তু এখানে ম্যারিনেশন করা chikenগুলো এবার দিয়ে দেব। chiken দিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে দিয়ে এবার কষাতে হবে। বেশ কিছুক্ষণ কষানোর পর কিন্তু যখন এক্সট্রা কিন্তু একদম তলা লেগে এসেছে, তখনই কিন্তু আমি এখানে ওয়াটারটা দিয়ে দিলাম। তোমরা chiken স্টু করা আছে সেই ওয়াটারটাও দিতে পারো। তো যাই হোক, এখানে দিয়ে দেওয়ার পর আবার নাড়াচাড়া করতে শুরু করে দিতে হবে। নাড়াচাড়া করে তোমরা ঢাকনা দিয়ে নাড়াচাড়া করতে পারো, আবার কিন্তু ঢাকনা না দিয়েও ওয়েট করতে পারো। তো আমি এখানে আর ঢাকনা দিয়ে, যেহেতু 90% সিদ্ধ হয়ে এসছে, পটেটো সিদ্ধ হয়ে গেছে, chikenও সিদ্ধ হয়ে এসছে, ব্যাস এবার এর মধ্যে তোমরা এবার ওয়েট করতে পারো। এর মধ্যে যদি ওপর দিক থেকে শাহি গরম মশলা দিয়ে দিতে পারো, আরও ভালো ফ্লেভার আসবে, কিংবা এক চামচ ঘি দিতে পারো, ভীষণ ভালো ফ্লেভার আসবে। তারপর কাঁচা মরিচ দিতে পারো, আজকে কাঁচা মরিচ নেই তাই আমরা দিতে পারলাম না। যাই হোক, তো এখানে ঘিও দেবো না, শাহি জিরে মশলাও দেবো না, যেহেতু এখানে বাটা মশলা অলরেডি দেওয়া আছে। আর এখানে ওই জন্য পিওর ন্যাচারালভাবে recipiটি তৈরি করলাম। তো কতটা সুন্দর দেখো, ইজিভাবে কিন্তু এইভাবে যদি তোমরা রান্না করো না chiken, তাহলে লাগবে খেতে একদম মটনের মতন। কারণ মটনটা অনেকে আগে থেকে কিন্তু কুকারে সিদ্ধ করে নেয় সেইভাবেই, আর এত সুন্দর টেস্টি লেগেছে না কি বলবো, দুর্দান্ত। কালারও দেখো কতটা সুন্দর, এতটা সুন্দর কালার আসবে আমি সত্যি ভাবিনি। আমার তো ভীষণ ভালো লেগেছে। আর দেখো একদমই হয়ে এলো কথা বলতে বলতে আজকে chiken মশলা।